आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिलेंगे। आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिलेंगे। बरसेगा सावन, बरसेगा सावन,
সেদিন বৃষ্টি হলো। যেদিন স্কুলে যাওয়ার পথে দেখলাম তুমি অন্য কারো সাথে হাঁটছ,
बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के दो दिल ऐसे मिले।
সেদিন বৃষ্টি হলো। যেদিন কলেজের অধ্যক্ষ থেকে নেওয়া অসাধারণ রেজাল্টটা নিয়ে দেখলাম সবাই আছে, হাততালি দিচ্ছে, কিন্তু
आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिले।
তুমি আসোনি, সেদিনও বৃষ্টি হলো। যেদিন চাকরি পেয়ে প্রথম অফিস যাওয়ার পথে শুনলাম তোমাকে তোমাকে দেখতে আসছে কেউ,
आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिलेंगे।
জানো সেদিন সেদিন ভীষণ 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 বৃষ্টি হলো।
आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिलेंगे।
যেদিন প্রথম নিজের ফ্ল্যাট কিনে দেখলাম সেই পাড়ায় তোমারও নিজের সুখের সংসার,
बरसेगा सावन, बरसेगा सावन, बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के दो दिल ऐसे मिलेंगे।
সেদিন বৃষ্টি হলো। যেদিন ট্রান্সফার হয়ে প্রথম বিদেশ যাত্রা পথে দেখলাম এয়ারপোর্টে তুমিও এসেছো, তবে তোমার তাকে ছাড়তে, সেদিনও বৃষ্টি হলো। যেদিন পাড়ার পুজো প্যান্ডেলে তোমার ছোট্ট সংস্করণটি ভুল করে আমার হাত ধরে দেখছে আমায়, আর তুমি এসে টেনে নিয়ে চলে গেলে ওকে হাত ছাড়িয়ে,
आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिलेंगे।
সেদিন বৃষ্টি হলো।
आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिलेंगे।
যেদিন যেদিন আমার যে কোর্টে রেজিস্ট্রি ম্যারেজ হলো সেখানেই তোমার ডিভোর্স মামলার শুনানি শেষ হলো,
आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिलेंगे।
সেদিন বৃষ্টি হলো।
बरसेगा सावन, बरसेगा सावन।
যেদিন হঠাৎ যেতে পথে দেখা আর মুখোমুখি হয়ে তুমি এমন ফ্যালফ্যাল করে চাইলে যেন তুমি অনেক চেয়েছিলে আমায়, অথচ আমি সাড়া দিইনি। সেদিনও বৃষ্টি হলো। আর আর সেদিন শেষ বৃষ্টিটা হলো যেদিন মাকে হাসপাতালে ভর্তি করে দেখলাম আইসিইউতে তুমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছ। শেষ বৃষ্টি
तुम ओ साजना, अंगना फूल खिलेंगे।
সেদিন হলো। প্রকৃতি অনেক বৃষ্টিতে অনেকবার ভাসিয়ে অনেক কিছু করে গেছে,
आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे।
কিন্তু শুধু ওই বৃষ্টিগুলোই মনে দগদগে হয়ে আছে যেগুলো আজও মনে পড়লে বৃষ্টির উপর বৃষ্টি, তার উপরে বৃষ্টি আসে।
बरसेगा सावन, बरसेगा सावन,
রাত্রে অন্ধকার ঘরের বালিশের পরে
बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के।
বৃষ্টি আসে, বৃষ্টি আসে।